চ্যাম্পিয়ন টিমের জন্য থাকবে পঞ্চাশ হাজার টাকা প্রাইজ মানি, রানার আপ টিমের জন্য থাকবে পঁচিশ হাজার টাকা প্রাইজ মানি, প্লাস ট্রফি থাকবে বোথ টিমের জন্য, মেডেল থাকবে। এছাড়াও আমাদের উদীয়মান প্লেয়ার, হাইয়েস্ট স্কোরার, এই টাইপের যতগুলো পজিশন আছে সব পজিশনের জন্যই ট্রফি থাকবে। তো আপনাদের কাছে আমার যেটা বলার সেটা হচ্ছে যে আপনারা সবসময় আমাদের পাশে ছিলেন, এখনও আছেন। আপনাদেরকে সবসময় আমি মনে করি যে আপনারা আমাদের ডেভেলপমেন্ট পার্টনার, সেই হিসাবে আপনাদের কাছে আমি অধিকার বলেন, দাবি বলেন, সেখান থেকেই বলছি, যেহেতু আমাদেরকে স্পন্সর নিয়ে কাজ করতে হয়, তাদের দিকগুলো আমাদেরকে দেখতে হয়। আপনাদের কাছে আমার একদম বিনীত রিকোয়েস্ট থাকবে, আপনারা জেএফএ লোগো দিয়ে একটু প্রিন্টেড হোক, ইলেকট্রনিক্স হোক, আপনারা নিউজটা করবেন, যাতে করে, কারণ এই জিনিসগুলো আমাদেরকে জেএফএকেও পাঠাতে হয়। তো এটা আপনারা একটু করে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ মিস মাহফুজ।